তনি আপু আসলে আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক কাজের একটা খুব সুন্দর একটা সুযোগ করে দিয়েছে, যে জায়গাটা থেকে আমি অনেক কিছু পেয়েছি, অডিয়েন্সের ভালোবাসা থেকে শুরু করে কাজের জায়গা থেকে শুরু করে each and everything, which is I think big thing for me. আমি এটাকে অনেক কিছু মনে করি, আমি জানি না এটা কার কাছে কি, বাট আমি এই জিনিসটাকে অনেক কিছু মনে করি। I don't know what is happen to me, আমার কি হয়েছে কি হবে, রিপোর্ট দিবে নয়টার সময়, আমি এখনো জানি না, but yes I feel sick and I feel emotional যে আমি আপনাদের সাথে এত সুন্দর করে ইন্টারাক্ট হয়েছি, এত সুন্দর করে আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এত। Yes, I have lots of haters, হ্যাঁ অনেক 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 হেটার্স আছে, আমাকে অনেক কিছু বলার অনেক মানুষ আছে, but most of the people like me a lot, love me a lot. আমাকে প্রচুর ভালোবাসা দিছে, আমার পেজ থেকে হোক, সানভিস বাই তনির পেজ থেকে হোক, ফরএভার তনির পেজ থেকে হোক, আমাকে অনেক সাপোর্ট করছে, অনেক ভালোবাসা দিছে। আর আপনারা যারা অডিয়েন্স, যারা আমাকে এত সুন্দর করে একসেপ্ট করে নিছেন, আমি একটা লম্বা ব্রেক নিয়েছি আমার বিয়ের পরে, আমি কাজ করতে পারিনি, there is so many reasons, ওগুলো নিয়ে আসলে আমি ডিসকাশন করতে চাই না, but thank you very much, আপনারা আমাকে এত সুন্দর করে সুযোগ দিয়েছেন। আমি আসলেই জানি না আমার কি হয়েছে, আমার কি হবে না হবে তাও আমি জানি না। জাস্ট হচ্ছে টেস্টটা করায় আসছি, রিপোর্ট দিবে আজকে নয়টার সময়। আমি আমার আমি যার কাছে ডাক্তার দেখাইছি তার ফেস রিয়াকশন আমার খুব একটা ভালো লাগে নাই। I don't know what is happen না, বাট আমি last one month, one and half month I am very sick and I try to do my best যে আমি এখানে আসি, আমি কাজ করি, আমি কাজের মধ্যে থাকি, অ্যান্ড then আমার কাছে জিনিসগুলো একটু কম খারাপ লাগবে বা হচ্ছে আমি একটু কম ফিল করব।